আজকে ভারতের মুসলমানকে যে হারে ভারত নির্যাতন করতেছে, গতকাল দেখলাম একটা মুসলমানের দাড়ি কামা দিচ্ছে, ভুরু পর্যন্ত কামা দিচ্ছে মুসলমানের। ভারতের মুসলমান শুধু চোখের পানি ফেলতেছে আর বলতেছে, আল্লাহ যার কেউ নাই তার তুমি আছো আল্লাহ। একটা মেয়েকে পর্দা নিশে একটা মেয়েকে জোর করে গা থেকে বোরকা খুলে দিল, মেয়েটা এতই কান্দা কানতেছে। আপনি কি বলেন, আল্লাহ দেখতেছে না? ভারত এত বড় থাকবে না, আমার আল্লাহ অচিরেই ভারতকে ভাঙ্গে টুকরা টুকরা করে দিবে। ধরে কোন কথা ঠিক কি না? দেখেননি বাংলাদেশে আলু বন্ধ, পেঁয়াজ বন্ধ, চিনি বন্ধ। আল্লাহ কয় তোরা বন্ধ কর, আমি আল্লাহ বন্ধ করব না। গত 15 বছর যা দাম ছিল, এবার রমজান মাসে সব জিনিসের দাম কম। জোরে কোন কথা ঠিক কথা বলেন ভাইয়া? আল্লাহ পারে কি পারে না? ওহু আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বিষয়ের উপরে একমাত্র ক্ষমতাকার। পারমাণবিকের কোনো ক্ষমতা নাই, অ্যাটমের কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা আল্লাহর। আল্লাহ ধরতেছে না, যেদিন ধরবি পৃথিবীর মানচিত্রে ইসরায়েলকে খুঁজে পাওয়া যাবে না। ধরে কোন কথা ঠিক না? কি মনে করতেছেন শিশু বাচ্চাদেরকে ওরা অন্যায়ভাবে মারতেছে আর আমার আল্লাহ ঘুম পাড়তেছে? আল্লাহ ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। একবার মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ আপনি একলা একলা বসে থাকেন, আপনার ঘুম ধরে না। আল্লাহ বলে, মুসা এক গ্লাস পানি নিয়ে আসো। মুসা এক গ্লাস পানি নিয়ে তুর পর্বতের কিনারায় দাঁড়ায় আছে। আল্লাহ বলতে ঘুম মুসাক ধর। ঘুম যেই মুসায় ধরছে, গিলাস পড়ে ভেঙে গেছে। আল্লাহ বলে, মুসা পানি দাও। তুমি জানো না আল্লাহ আমার ঘুম আছে? ও, তাহলে একটা গিলাসে হেফাজত করে পারলা না। তাহলে ঘুম যাদের থাকে তারা একটা গিলাস পর্যন্ত হেফাজত করতে পারে না। তোমার আল্লাহর ঘুম থাকলে কুল কায়নাত হেফাজত কেমনে হবে? লা তাখুযুহু সিনাতাও ওয়ালা নাওম, ঘুম তো দূরের কথা, তন্দ্রা পর্যন্ত নাই। আপনারা কি মনে করতেছেন Filistin এ আসো মুসলমানকে মারতেছে, আল্লাহ ঘুম পাড়তেছে? জোরে বলেন, ঘুম পাড়তেছে? আল্লাহ আমাদেরকেও ধরবে। Filistin এর মুসলমানেরা, আজকে Filistin এর মুসলমান মরতেছে না ভাইজান, ওরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে ওদের দেহ পড়ে থাকবে দুনিয়ায়, ওদের রুহু যাবে ইল্লিন নামক জান্নাতের বাগানে। ছেলে হওয়ার পরে বাবা সে বলতেছে, হুজুর আপনি একটা আলেম মানুষ, একটা ভালো নাম বলেন। আমি বললাম, ভালো এই মুহূর্তে আমার একটা নাম মনে পড়তেছে, আবু সাইদ।
কয় হুজুর আমার খেয়াল নাই হুজুর, আসলেই তো তাই, এ আবু সাইদ জীবন না দিলে তো হাসিনার পতন হতো না, ওই জীবনের মাধ্যমেই তো মানুষ জীবন দেওয়া শুরু করলো। জোরে কোন কথা ঠিক কিনা? সর্বপ্রথম এই ফ্যাসিস্ট তাড়ানোর জন্য জীবন দিছে কে? তাও কিভাবে দিছে? নবীর একটা হাদিস আছে বুখারী শরীফে যে মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজি ইলা দুনিয়া ওয়ালাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহিদুন ইয়াতামান্না আন ইয়ারজি ইলা দুনিয়া ফায়ুক্তাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফে একটা মাগাজি অধ্যায় আছে। আবু সাইদের আপনারা ভিডিও দেখছেন, এ ভাই আপনার কি বিরক্ত হচ্ছেন? আমি কিন্তু এশার নামাজের আগে এটা আছি, আমার কাছে 10টায় তুলে দেবো, তুলতে তুলতে দেরি করছে, তো কী করবেন? তো ওটা কি কি সালাম ওই তো, কিন্তু ডিস্টার্ব করা যাবে? বিরক্ত হওয়া যাবে? দেরি করে তুলে দিচ্ছেন, একটু দেরি হবেই, তো কি করবেন? আপনারা বসে থাকে আর খাড়ায় তা কিভাবে শুনতেছে দেখেন তো। ভিডিও দেখেননি? বাংলাদেশের মুসলমানের দেখা তো ইমান পোক্ত হওয়া দরকার। এইরকম করে দুই হাত বাড়ায় আছে, দেখছেন ভিডিও আবু সাইদের? আচ্ছা, গুলি করলে মানুষ কি করবি? ও মারে বাবারে, ও মারে, ও মারে বাপরে কথা, কোনো চিল্লা চিল্লা আছে? কোনো কথা আছে? ভিডিও কাছে নিয়ে এসে কোনো শব্দ শোনা যায় না। আবার গুলি করছে, সামনের দিকে আসতেছে, পিছন দিকে যায় না। তৃতীয় গুলি যেই করছে তখন এক বন্ধু এসে ধরবার আছে, তখন টলে পড়ছে। রাসূল বলেছেন আল্লাহ রাস্তায় যারা জীবন দিবে তাদের মৃত্যুর কষ্ট ওই চিনি খাওয়া পিঁপড়া কামড় দিলে যেরকম হয় তার চাইতে বেশি হবে না। চিনি খাওয়া পিঁপড়া বোঝে? যে পিঁপড়া চিনি খায় ওর কামড়ের মধ্যে কোনো বিষ নেই, খালি একটু চুলকেই। তো আল্লাহ রাস্তায় যারা শহীদ হচ্ছে Filistin এর মুসলমান, ওরা কষ্ট পাচ্ছে? আবু সাইদ কষ্ট পাচ্ছে? কয় হুজুর আমার নাম খেয়াল নেই, আমার 500 টাকা দিয়ে কয় হুজুর খুশি হয়ে গেলাম হুজুর, ছেলের নাম রাখছে আবু সাইদ। আমার এক খালা আছে সম্পর্ক, আমি অনেক মাহফিলে বলি, খালার অনেক চেষ্টার পর একটা নাতনি হচ্ছে। খালা বলতেছে বাবা বহু চেষ্টার পরে একটা নাতনি হচ্ছে, বা তুই একটা আলেম মানুষ, একটা ভালো নাম কত? আমি খালা এই মুহূর্তে একটা নাম মুখত আসতেছে, হাসিনা। যেই করছে হাসিনা, খালা 30 সেকেন্ড আমার সাথে আর কথা কয় না, খালি গোদ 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 করতেছে, মোবাইলে কথা হচ্ছে। তো খালা কি হলো? আমি তোকে আলেম মনে করছো না বাবা, তুই যে আওয়ামী লীগের দালাল।
তুই যে আওয়ামী লীগের চামচা আমি তো তা জানি না। কে রে, একটা ভালো নাম শুনবার চাইলাম আর তুই খুনি হাসিনা নাম করলু। তখনই বুঝলাম আবু সাইদ মরেনি, আর হাসিনা বেঁচে থাকতেই পচে গেছে। তোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলতেছেন, আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা অমর, তারা অমর। ইয়াজিদ মরে গেছে, হোসাইন মরে নাই। জোরে কোন কথা ঠিক কিনা? গোটা বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে দেখেন তো ইয়াজিদ নামে একটা লোক পাবেন। প্রত্যেক পাড়া হোসাইন আছে না নাই? তার মানে কি, আল্লাহ রাস্তায় জীবন দিলে ওরা মরে না। আবু সাইদের জন্ম হবে, কিন্তু হাসিনা অন্তত যতদিন মরে থাকবি একটা মেয়ে জন্মালে কেউ ভুল করাও নাম থুবি না। কথা কন না কেন? কি কয় বারে, আমি কি কোরআন হাদিসের বারে করছি? এরপর আল্লাহ বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়াবাশশিরিস, আবার ওয়াবাশশিরিস সাবিরিন। আপনি যত আল্লাহ ধরবেন আল্লাহ তত আপনার কষ্ট দিবে। কি যে মজা! সেজদাত আছে, তাও তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজের সেজদাত আছে। আল্লাহ বলতেছে যতই নামাজ পড়ার সেজদা কর, তোর ঠিকানা হলো জাহান্নাম। কি রে, যারা নামাজ পড়ে না তারা জাহান্নামত যাবে, কথা ঠিক না? কিন্তু আল্লাহ বলতেছে যতই নামাজ পড়ার সেজদা কর, তোর ঠিকানা হলো জাহান্নাম। সেজদা থেকে মাথা তুলে বান্দা বলতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কয়, কেরে পাগলা, তোকে আমি জাহান্নামের খবর দিলাম, তুই আমার শুকর আদায় করিস কেমনে? পাগলা বলতেছে আমার জায়গা আছে, আমি এতদিন মনে করতাম কোথায় থাকবো, চিন্তা পড়ে থাকতেছিলাম কুটি যে আল্লাহ আমার থই, জান্নাত থই না জাহান্নামত থই, আজকে বুঝতে পারলাম আমার জায়গা নির্দিষ্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় আলহামদুলিল্লাহ বলার মিশনে কয় আল্লাহ তুমি জান্নাত বানাছো, তুমি জাহান্নাম বানাছো, তোমার বানানো জাহান্নামে আমার জায়গা আছে, এই জন্য তোমার শুকর আদায় করলাম। এত কষ্ট দিচ্ছে ফিলিস্তিনদের, এত হত্যা করতেছে, তারপরে Filistin বলতেছে আমরা Filistin ছাড়বো না, জীবন দিব, বাতিলের কাছে কোনো আপোষ করব না। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? কোনো আপোষ নয়। ডোনাল্ড ট্রাম্প বলেছে তোমরা গাজা ছেড়ে দাও, আমি গাজা নতুন করে সংস্কার করব। গাজার মুসলমান বলেছে জীবন দেব কিন্তু জায়গা ছাড়বো না, জায়গা ছাড়বো না। সেদিন ওয়াজ করতে, এই ওয়াজ আমি করতেছি, এই ওয়াজ করতে আল্লাহ কয় লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের সুন্দর আমলের পরীক্ষা হবে। আল্লাহ পরীক্ষার জন্য হট করে একটু বৃষ্টি দিছে, বুঝলেন? যে বৃষ্টি দিছে সব মাহফিল ছেড়ে লাফ উঠছে। কে ভাই কি হলো? কয় বৃষ্টি।
গাজার মুসলমান বলতেছে জীবন দিব জায়গা ছাড়বো না, আর আমরা এত ওয়াজ করি বারে, কোরআন হাদিসের ওয়াজ যেটা হয় এটা বেহেশতের বাগান, একটু বৃষ্টি হলে জায়গা ছাড়বেন? তো কয় হুজুর তাহলে কি করবো? আরে একটু বসেন তো দেখি আল্লাহ কি করে। আল্লাহ বলছে অবশ্যই সাবেরিন, ধৈর্যশীলদের আল্লাহ সুসংবাদ দেয়। একটু ভিজি তো আজকে একটু আমরা সবাই নিয়ত করি ভিজবো কিন্তু জায়গা ছাড়বো না। এই নিয়ত করে সবাই যেই বসলো, আল্লাহ কয় তোর আর ভিজালাম না। সুবহানাল্লাহ। একেবারে 2 মিনিটের মধ্যে বৃষ্টি নাই। ও আর শেষ করে দেখি সব জায়গায় বৃষ্টি বাজা গেছে, ওই এলাকার মধ্যে আল্লাহ বৃষ্টি দেয়নি। সুবহানাল্লাহ কর পারে না, সুবহানাল্লাহ কর পারেন না। কি মনে করতেছেন? একটা মিঠুন চক্রবর্তী ফাটাকেষ্ট ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে বাংলাদেশ দখল করতে 15 মিনিট লাগবে না। আয় আয়, আমার ওয়াজ খালি বাংলাদেশে চলে না, আমার ওয়াজ পৃথিবীর সমস্ত দেশের বাঙালিরা দেখে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি বলতেছি আয়, হাসিনা তাড়ানোর জন্যে যদি 2000 জীবন দেওয়ার পরে এই যুবকগুলো কি মরছে নাকি সবগুলা? আমি ওয়াজে বলছি তোমরা আড়াই হাতে একটা করে লাঠি থুবা আর একটা খুর থুবা, যদি ভারত ভুলে বাংলাদেশে ঢোকে আমরা লাঠি দিয়ে পাড়া ধর্ম, খুর দিয়ে কাটা দেবো, কিন্তু গোড়া কাটবো না, আগা কাটা পল্টা দেবো। খাত নাই মুসলমান, কলমা পা। আমার এই ওয়াজ ভারতত গেছে, ভারতের মুসলমানেরা খুশি হচ্ছে ভাই, আর হিন্দুরা কয় এটা কে রে? দূতাবাসে বলেছে ই যেন ভারতের ভিসা না পায়। আমি বলছি ভারতের ভিসা লাগবে না, এখন অন্য দেশে তো আমি ভারত বাদ দেবো। জোরে করে কথা বলেন ভাই জান। কি একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ পরীক্ষা করবে, একটু ধৈর্য ধারণ করা লাগবে। আল্লাহ বলতেছেন ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সত্যি করে বলেন তো, এই আয়াত আপনারা কখন পড়েন? ও মরার খবর পেলে আপনারা পড়েন। কিন্তু এখানে আল্লাহ কি বলতেছে? ভাইস প্রিন্সিপাল বসে আছে ভাই, আল্লাহ কি বলতেছে? ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, বিপদ আপদ মুসিবত আসবে, কলু তখন বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বাবা মুরব্বী, এ বাবা মুরব্বী, এখন ওঠেন না বাজান, এখন আপনি ওয়াজ হচ্ছে বাবা। না ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
কি মনে করতেছেন? আমি যে আয়াত পড়লাম, আয়াতের তো ব্যাখ্যা করিনি। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনকে মহব্বত করে, শোনেন, বিশ্বাস করেন, এই কোরআনকে মহব্বত করে পেশাব লাগার পরেও যারা পেশাব বন্ধ করে থাকবে, আল্লাহর কোরআনের ইজ্জত দেওয়ার কারণে পেশাব জাতীয় যত ব্যারাম আল্লাহ ভালো করে দিবে। আমার ডায়াবেটিস বাড়তে বাড়তে খালি 24, 26, 28, 32, কমে না। আমি ডাক্তারের কাছে যাই, আমার সব কিছু চেক করে বলতেছে, হুজুর আপনার যে অবস্থা, আপনার ওয়াজ বাদ দেওয়া লাগবে। আমি বললাম, ওয়াজ বাদ কেন দেওয়া লাগবে? আপনার 1 ঘন্টা পর পর পেশাব করা লাগবে। কারণ ওয়াজ যখন করবেন, শোনেন, ওয়াজ যখন করবেন, এই ওয়াজের কথা বলার ফাঁকিতে আপনার পেশাবের থলিতে এসে পেশাব জড়ো হয়ে যাবে। আপনি যদি পেশাব আটকে ওয়াজ করেন, আপনার কিডনি ড্যামেজ হবে। 1 ঘন্টা পর পর পেশাব করা লাগবে। তাই আমি চিন্তা করলাম, কে রে, 1 ঘন্টা পর পর যদি আমি পেশাবের ছুটি চাই, আমাকে কেউ দাওয়াত দিবে? কেবারে আপনি এই সময় এটা করতেছেন, বাজান মানুষ ময়না। তো এখন চিন্তা করে আমি চিন্তা করলাম কি করি। এক ওয়াজ ভাই বোঝেন, ডাক্তারের কথা মতোই যে 1 ঘন্টা হচ্ছে, আমি দেখি আমার তলপেট খালি চোঁ চোঁ করতেছে। আমি সভাপতির দিকে তাকা দেখি দুটা সভাপতি, সভাপতি সহসভাপতি দুইজনই দাড়ি চাঁচা। সহসভাপতি মনে হয় কিছুক্ষণ আগে বিড়ি খাচ্ছে, ওর দিকে তাকালেই গন্ধ পাওয়া যায়। আমি চিন্তা করি যে পেশাব আমাকে লাগছে, এরকম যদি আমি মাইক দেই তারা তো কিছুই কর পারবি না, মাহফিলে ভেঙে দেবি। আজকে যদি আমার পেশাব লাগে, এনার যদি কই ভাই 5টা মিনিট খালি মাইক ধরে থন, আমি খালি ঘুরে আসি, উজু করে আসি, আপনার উঠবেন? কিন্তু কি বিপদ। আমি বললাম আল্লাহ অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, তোমার প্রতি তাওয়াক্কুল করে কোরআনের মহব্বতে আমি ওয়াজ করতে থাকলাম। দরকার লাগবে আমি এটি সোফা সেটি পেশাব করবো, কিন্তু আমি ওঠবো না। বিশ্বাস করেন আল্লাহর কোরআন আমার সামনে। এই নিয়তে ওয়াজ শুরু করলাম। প্রথম 15 মিনিট একটু কিট কিট করলো, তারপরে আমার তলপেট ঠান্ডা হলো। এরপরে ওই যে ব্যায়াম এমন আউট হয়ে গেল ভাই, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার খবর কি? বলে কীভাবে ভালো হলো? কেন বড় ওষুধের আমি কথা বলি, জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা এমন একটা ওষুধের মাহফিলে বসে আছেন, পেশাব লাগলে লাভ ধরেন কে, একটা আটকে বসে থাকেন। ওই ব্যক্তির কবরে সবচেয়ে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হবার পারে না। যতবার পেশাব করবেন ততবার ঠিক মতো পবিত্র হওয়ার চেষ্টা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? যাচ্ছেন আর মারতেছেন, আর মাত্র মাথা ধুয়ে চলে আসতেছেন, তারপর টপ টপ করে যে বাড়াবি। কি মন খারাপ করতেছেন? তাহলে আমার ভাই কি বললেন? এটাই কোরআনের অর্থ। যখন বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
খাদিজাতুল কুবরা যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, ভাইজান একটু তাফসির শুনে মনোযোগ দেন, তখন আল্লাহ নবী তাকায় দেখে চারটা মেয়ে বসে বসে কান দিচ্ছে। কয় মেয়ে? চারটা মেয়ে। কি বাবা কিছু কবেন? একটা ওয়াজ আমি থুয়ে যাবো না প্রধান। এটা কোন বক্তা? আমার ওয়াজ আপনার রেকর্ড শোনেন নেই? আমি যেটি যাই আবার ঘুরে উঠে আসবো, কোনো টেনশন করেন না। হ্যাঁ, না না না, টেনশন করতেছেন? আমি ওয়াজ ছাড়িয়ে দেওয়ার বক্তা, আমার ক্যাসেট আপনার শোনেননি? যত ঘুরি দুনিয়া ঘুরে আবার শেষ ওটি মারে হবি। আমার হাতত ঘড়ি আছে, টাইম মতো ওয়াজ শেষ হবি। কেবল 12টা বাজতেছে, আরও চলবি, অসুবিধা আছে? তুলে দিয়েছেন 10:30টায়, ওয়াজ হই একটা পর্যন্ত, কি আছে? মার্শাল্লাহ মানে মার্শাল্লাহ নয় তো মাশাআল্লাহ, এমন কথা কথা মার্শাল্লাহ। ও আচ্ছা, কি ভাইয়ের এলা কখন আসছে? বক্তব্য দিবেন নাকি আপনারা? নওজোয়ানত করছে আজকে, নওজোয়ান বসে আছে সাধু সাহেব পিছনে, একে ঝাঁকি চোটে মার্শাল্লাহ কথা ঠিকই আছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে থাকবার আছেন, এতে আমার মন খুশি হয়ে গেছে, থাকেন বা না থাকেন আলহামদুলিল্লাহ। চারটা মেয়ে কাঁদতেছে, একটার নাম হলো জয়নাব, একটা মেয়ের নাম হলো রোকেয়া, একটা মেয়ের নাম হলো কুলসুমা, আর একটা মেয়ের নাম হলো ফাতেমা তো জোহরা। নবী দেখতেছেন তিন মেয়ের কান্নার সাইজ আলাদা আর এক মেয়ের কান্নার সাইজ অন্যরকম। তিন মেয়ে কানতেছে একটি বিনয় কি করে, বিনয় কি বোঝেন? আমার মা মইরা গেছে রে, কোথায় গেলে মা পাবো বলে দাও না আল্লাহ রে, এই আমার মা মইরা গেছে রে। কিন্তু ফাতেমার দিকে নবী তাকায় দেখ, ফাতেমা কানতেছে কিন্তু কান্নার কোনো শব্দ নাই, দুই চোখের পানি দিয়ে গাল ভিজে যাচ্ছে। রাসূল আমার চারটা মেয়ের ভিতর থেকে ফাতেমাকে ইশারা করলেন। ফাতেমা যখন ঘরের ভিতরে যায়, আল্লাহ রসুল বললেন, ফাতেমা তোমার মা আমাকে তিনটা ওসিয়ত করেছে এবং তোমাকেও দুইটা ওসিয়ত করেছে, আর ওসিয়ত পালন করা হলো ওয়াজিব, ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে তিনটা ওসিয়ত করেছে আর তোমার ব্যাপারে দুইটা ওসিয়ত করেছে। এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি নিজে গোসল করার লাগবে, তুমি একা একা গোসল করার লাগবে, অন্য কেউ তোমার সঙ্গে থাকতে পারবে না। ফাতেমা বলতেছে, বাবা আমার আরও তিনটা বোন আছে, ওদেরকে কি আমি সঙ্গে নিবার পারবো না? রাসূল বলে, ফাতেমা তোমার মা শুধু তোমার ব্যাপারে আমাকে বলেছে, অন্য কাউকে তুমি সঙ্গে নিবার পারবা না।
ফাতেমা বলতেছে, বাবা এখন আমি একলাই যদি আমার মা গোসল করাই তাহলে এরা তিন বোন তো মন খারাপ করবি। রাসূল বলতেছেন মন খারাপ করবি না কি করবি এটা তো দেখার কথা না, দেখার কথা হলো ওসিয়ত পালন করা। আপনি ওসিয়ত করবেন, হ্যাঁ মরে গেলে আমার কবর নামাজি খুঁড়বি, কোনো বেনামাজি কোদাল ধরে পারবি না। এতে বেনামাজিরা খুশি হবি না রাগ করবি, ওটা দেখার দায়িত্ব আমার আছে। কথা কন না। হ্যাঁ, আপনি দুনিয়ার একটা বাড়ি বানাবেন, থাকার গ্যারান্টি নেই, সেই বাড়ি ভালো মিস্ত্রি খোঁজেন। তিনতলা বাড়ি করো ভাই, একটা ভালো মিস্ত্রি দরকার রে। কয় বছর থাকবো, কয় বছর থাকবি ভালো মিস্ত্রি খুঁজিস তিনতলা বাড়ি বানানোর জন্যে, যেখানে থাকার গ্যারান্টি নাই। আর যে কবরে সবার শেষে গেলে 50,000 বছর থাকা লাগবে, সেই কবর খোঁড়ার জন্য ভালো মিস্ত্রি দরকার নাই? এ দরকার আছে না নাই? মরলে ওরাই পাঁচজন, আমাদের এলাকার ওই পাঁচজন চুক্তি লিছে, শালারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওরাই খোঁড়ে, ওরাই পাঁচজন। এখন যাই মরছে, তার বেটা যায় বলতেছে, ভাই আব্বা মারা গেছে, কবর খোঁড়া লাগবে। কয় কবর খোঁড়া যাচ্ছি ভাই, আমরা তো রেডি হয়ে আছি, তুমি কখন আসো সেই জন্য বসে আছি। পাঁচজন এক জায়গাতেই পাঁচ রত্ন বসে আছে। তো একজন ফিসফিস করে বলতেছে, ভাই 5 প্যাকেট সিগারেট দাও, কারণ আমরা সিগারেট মুখত না তুলে জোর পাই না। তো এখন কি করবি, তো কবর কোদালি ধরার পারে না। ওই এখন কবর খনে আলাদা 5 প্যাকেট সিগারেট দিছে, ওরা বাড়ির থেকে পাঁচজন সিগারেট টানতে টানতে গোরস্থান গেছে। যাই কোদাল মারতেছে ওইও সিগারেট খায়, যাই মাটি সমান করতেছে ওইও টানে, যাই তুলতেছে ওইও খায়, যাই দেখে দিচ্ছে তাইও খাচ্ছে। সবাই যখন সিগারেট টানে গোটা এলাকা মনে হয় ভাটার ধুমা জ্বলতেছে। আপনার বলেন তো দুর্গন্ধ ফেরেশতা পছন্দ করে? কথা কন না কেন? আপনি ওসিয়ত করবেন, আমি মারা গেলে দুনিয়ার কোনো বেনামাজ আমার যেন কবর খনন না করে, দরকার হলে পাঁচজন নামাজিকে আপনি কবর খনন করার জন্য আগেই হাদিয়া দিয়ে রেডি করবেন। ভাইজান, যদি আমি আগে মরি আমার কবর খুঁড়বা, আর তোমরা যদি আগে মরো আমার কোনো দাবি নাই। এই যে তোমাদের 25,000 টাকা দিলাম, আমার কবরটা তোমরা খুঁড়ে দিও। মসজিদের যিনি আজান দেয়, পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানী ব্যক্তি হলো মুয়াজ্জিন। আজকে দুনিয়াতে তার সম্মান না থাকলে কি হবে? রাসূল বলে, বেলাল একটু আমার কাছে আসো। বেলাল যখন নবীর কাছে যায়, নবী বলে, বেলাল তুমি জানো তোমার মাথা আমার উপরে থাকবে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন ইমাম, আমি হলাম মুয়াজ্জিন। আল্লাহ নবী বললেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহ। এই আয়াতের শানে বলতে যে শোনো বেলাল, হাসরের ময়দানে আল্লাহ মুয়াজ্জিনের মাথা সব চাইতে উঁচু করে দিবে। শুধু মাথা উঁচু থাকবে না, আল্লাহ একটা নূরের টুপি পর্যন্ত তার মাথায় পরাইয়া দিবে। এখন বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানী ব্যক্তির নাম কি? আরো জোরে। আপনাকে গ্রামে মুয়াজ্জিন।
একদিন খালি এশার নামাজের সময় মসজিদে তালা দেয়নি, মনে নাই, মুয়াজ্জিন মনে নাই, মানুষ ভুল করে না, তালা দেয়নি, সকালে এসে দেখে মাইক নাই, সবগুলো মুয়াজ্জিন বান্ধিছে, কেরে তালা দিস নি কেন? আয় আয় মুয়াজ্জিন ভাই, তোরা বউ শুনলে ঘুম পাড়িস রে, আরে ফজর আজান দিলে আমার ঘুম হয় না রে, আমি কত কষ্ট করে আজকে 10টা বছর আজান দেই, তোরা কি বেতন দিস আমি তাকেও দেখি না, খালি মাইক হারাছে, হেরালো কে রে? মুয়াজ্জিন বলতেছে আমার দোষ না দে আল্লাহ দে, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করা পারে না, আমি কি করব? সুবহানাল্লাহ। ভালো একজন আলেম আপনি চিহ্নিত করে রাখবেন, আপনার 14 গোষ্ঠীর মধ্যে কোনো আলেম না, এখন কি করবেন? তাহলে একজন ভালো আলেমকে বলবেন, ভাইটা আমার জানাজার নামাজ পড়ায় দিও। রাসূল বললেন, ফাতেমা তুমি তোমার মাকে গোসল করাতে হবে, কারণ তোমার মা একদিন আমাকে বলল, হুজুর আপনি কি জানেন যখন জয়নাব আমার পেটে ছিল আমার পেট উঁচু হয়েছিল, আমার পেটে ব্যথা হয়েছিল, প্রসব বেদনা আমার হয়েছে। যখন রোকে আমার পেটে ছিল আমার পেট উঁচু হয়েছিল, আমার পেট ভারী লাগছিল, আমার প্রসব ব্যথা হয়েছে। যখন কুলসুম আমার পেটে ছিল আমার পেট ভারী হয়েছিল, কুলসুমার জন্ম নেওয়ার সময় আমার কষ্ট হয়েছে। ওগো আল্লাহ নবী শোনেন, আমার কলিজার টুকরা ফাতেমা যখন আমার পেটে ছিল আমার পেটের মধ্যে সন্তান আছে বুঝবার পারছি, কিন্তু আমার পেটে কোনোদিন ওজন লাগে নাই। আর ফাতেমা জন্মের সময় আমি প্রসব ব্যথা পাই নাই। ফাতেমা যখন জন্ম নিল আমি তখন মা তাকাই দেখি ফাতেমা তার দুইটা হাত দিয়া তার ইজ্জত ঢেকে দুনিয়াতে এসেছে। রাসূল বললেন, খাদিজা, যেই ফাতেমাকে নিয়ে আপনি এত সুন্দর বয়ান করলেন, আপনি কি জানেন এই ফাতেমা শুধু পর্দার মধ্যে জন্ম নেয়নি, ফাতেমা পর্দার ভিতর দুনিয়া থেকে বিদায় নিবে। খাদিজা, আমি নবী তখন থাকবো না, আপনিও তখন থাকবেন না। এই ফাতেমা এমনভাবে দুনিয়া থেকে বিদায় নিবে, যেমন পর্দা করেছে দুনিয়ায় তেমনই তার কবর হবে, আর দুনিয়ার কোনো ব্যক্তি পর্যন্ত তার কবরও দেখতে পাবে না। জোরে কান সুবহানাল্লাহ। তখন থেকে খাদিজা নিয়ত করেছে, আমি যদি মারা যাই আমার এই মেয়েটা যদি আমাকে গোসল করায় দেয়, মেয়ের পর্দা নিশির হাতের পরশে আল্লাহ হয়তো আমাকে একটু মাফ করবার পারে। জোরে কান সুবহানাল্লাহ। ফাতেমা নিজে নিজে মাকে গোসল করায় দিলেন। গোসল করানোর পরে এবার বাবাকে বলতেছে, বাবা মা আর একটা কি ওসিয়ত করেছে? বলে আর একটা ওসিয়ত হলো, তোমার মাকে তুমি একা একা কাফনের কাপড় পরাতে হবে।
হচ্ছে বাবা এই গোসল না হয় একলা করালাম, এই কাপড় পরাতে যদি একলা যাই তাহলে আমার তিনটা বোন তো মন খারাপ করবি। কয় কে মন খারাপ করলো সেটা পরের কথা, ওসিয়ত পালন করা লাগবে। ফাতেমা বলতেছেন বাবা তাহলে দেন কাপড়। সঙ্গে সঙ্গে নবী একটা জুব্বা এনে ফাতেমার হাতে দেয়। ফাতেমা বলতেছে বাবা আমি মায়ের কাছে গল্প শুনেছি, আমার মা যখন পৃথিবীর সবচাইতে ধনবতী রমণী ছিল, আপনি তখন সবচাইতে গরিব ছিলেন। আপনার মতন গরিব মানুষকে আমার মা স্বামীর স্বীকৃতি দিয়ে সম্মান দিল। আজকে আমার মা দুনিয়া থেকে বিদায় নিল, মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কাপড় না দিয়ে এই পুরাতন জুব্বা দিচ্ছেন কেন বাবা? ও বাবা, মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথেই কি আপনি মাকে ভুলে গেলেন? রাসূল কান্দে। ফাতেমা বলে বাবা কেন কাঁদতেছেন? রাসূল বলে ফাতেমা রে, এই জুব্বা দুনিয়ার কোনো সাধারণ জুব্বা নয় মা। এই জুব্বা পরে আমি গারে হীরার মধ্যে যখন ছিলাম, এই জুব্বা পরা অবস্থায় ফেরেশতা জিবরাইল আমাকে বুকের মধ্যে জাপটে ধরেছে, আমার উপরে আল্লাহর কোরআনের 5টা আয়াত আল্লাহ নাজিল করেছে। আমি যখন গারে হীরা থেকে নেমে আসলাম, আমার গোটা দেহ ঘর্মাক্ত দেখে তোর মা খাদিজা বলল, হুজুর আমি প্রতিদিন গারে হীরায় আপনাকে খাবার পৌঁছায় দেই, আজকে এমন কি হলো আপনি গোটা শরীর ঘেমে গেল? রাসূল বলে খাদিজা আপনি জানেন না, যেইটা দুনিয়ার কোনো পাহাড় সহ্য করতে পারবে না, যেইটা কারো উপর আল্লাহ নাজিল করে নাই, সেই পবিত্র কোরআন আজকে আল্লাহর উপর নাজিল, আমার উপর নাজিল করেছে। খাদিজা বলতে হুজুর কি নাজিল হলো? রাসূল বললেন এ করা, প্রথম বললেন পড়ো, প্রথম বললেন পড়ো। আমি যখন পড়তে চাই না, সঙ্গে সঙ্গে বললেন বিইসমি রব্বিকাল্লাযী খলাক, আপনি পড়েন সে আল্লাহর নামে যে আপনাকে সৃষ্টি করেছেন। রাসূল বলে খাদিজা এমন পড়া পড়েছি যে পড়ার ভিতরে আমার আল্লাহ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে এই মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষাটাই হলো বিইসমি রব্বিকাল্লাযী খলাক, যেইটা ধরতে গেলে লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, কখনোই স্পর্শ করা যাবে না যতক্ষণ আপনি পবিত্র না হবেন। আপনার ছোট্ট বাচ্চাকে যদি পবিত্র বানাবার চান তাহলে প্রাইমারি না দিয়া এ মাদ্রাসায় ভর্তি করে দেন। দিবে? খালি হুজুর কাছে ঠিক, বাদ বাকি কথা কয়নি কেন না? আমরা এত বোকা। প্রাইমারিতে অনুদান পায়, প্রাইমারিতে অনুদান পায়, উপবৃত্তি পায়, কিন্তু তোর মালটা কি হচ্ছে? পিঠত ব্যাগ থেকে ক্লাস 2 এর ছাত্র পেশাব দিয়ে 40 লেখছে, জানেন? আমার নিজের চোখে দেখা, খাড়া হয়ে পেশাব দিয়ে 40 লেখছে।
আমি কই আল্লাহ রে, এ কি আমাদের যুগ রে, পেশাব দিয়ে মানুষ লেখে। এই কে রে, যেই কষি মারছে তো। আমি দৌড়ে এসে ধরে বললাম, কে রে কি করলি? চাচা দোয়া করেন, নিয়ত করছি 100 পর্যন্ত লেখবো, মানে এক লেখে 2 শূন্য পর্যন্ত, কিন্তু আজকে পেশাব কম দেখে 40 লিখছি। আমি বললাম কেমনে পেশাব করা লাগে, তুই কোন ক্লাসে পড়িস? তুইও পড়িস চাচা। তুই কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি? বসা থেকে সুন্দর ভাই পেশাব করা লাগে পাগলা। কয় চাচা দেখি কয় প্রাইমারি পেশাব করা যায় দেখি আমার স্যারই খাড়া হয় আমারে, তো স্যারই যদি মারে তা আমি কি করবো? আপনারা বলেন, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোল লোক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষার জন্য পবিত্র হওয়া দরকার আছে? আর এটা ধরেন তো, আসেন। আজকে সেই মিথ্যা শিক্ষার প্রাইমারির কোনো টেনশন নাই। আর এই সত্য শিক্ষা বন্ধ করে দেওয়ার জন্যে নাস্তিকেরা এই মাদ্রাসায় একটা টাকাও দেয় না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আপনাদের মতন আল্লাহওয়ালা বান্দা আছে বলে, আল্লাহওয়ালারা আছে বলে এই মাদ্রাসা টিকে আছে। এটা কি? এটা মসজিদ। মাদ্রাসা কোন দিকে দেখা যায়? এটা কি ছাদ ঢালাই না টিন ঢালাই? ও টিন ঢালাই। দোয়া দিয়ে খালি কাম হবে না বাজান। আপনাদের মধ্যে 100 জন আল্লাহর বান্দাকে আমি চাই, 100 জন আল্লাহর বান্দা যারা প্রতি মাসে 100, বছরে 1200 টাকা দিবেন। 100 জন, এতগুলো মাসের মধ্যে 100 জন আল্লাহর বান্দা পাওয়া যাবে না এই মাদ্রাসায়? তাহলে প্রতি মাসে 10,000 করে টাকা পাওয়া যাবে। 100 জন আল্লাহর বান্দা নিয়ত করেন, হুজুর জীবনে বহু টাকা ডাক্তারও খেলেছি, আজকে নিয়ত করলাম মাসে 100 টাকা দেবো। আমি কোরআন শরীফ বলতেছি, আচ্ছা।